আসসালামু আলাইকুম। রত্ন পাথরের জগতে আপনাদেরকে স্বাগতম, অনন্যা অ্যাস্ট্রোলজিতে স্বাগতম। বন্ধুরা, আমাদের এই তিনটা নাম্বারে আপনারা সরাসরি কল করবেন, ভিডিও কল করবেন, করে আমাদেরকে দেখবেন। দেখার পরে আপনি আমাদের যে স্টোনগুলো আছে, এই রিয়েল স্টোনগুলো আপনারা দেখবেন। প্রথমেই আমাদের এই স্টোনগুলো আমরা স্পেশালি কারিগর দ্বারা তৈরি করেছি এবং এইটার কালার, কোয়ালিটি সব আমরা টেস্ট করে আপনাকে দেব যখন আপনার প্রয়োজন হবে। এটাকে ইন্দ্রনীলা বলে। এরপরে যে পাথরটা আছে আমাদের কাছে সেটা হচ্ছে সাগরের মুক্তা। এগুলো কিন্তু চাষ করা মুক্ত না, সম্পূর্ণ গোল্ডেন কালার। একটা কালার দেখেন, সব গোল্ডেন কালার। এইটা হচ্ছে tata cat's eye, Indian tata cat's eye আছে। এইটা হচ্ছে শ্রীলঙ্কান ক্যাটসাই। এই টাটা ক্যাটসাইয়ের মধ্যেই এটা হচ্ছে শ্রীলঙ্কান ক্যাটসাই, এটা হচ্ছে টাটা ক্যাটসাই। এরপরে যে পাথরটা আছে সেটা হচ্ছে বার্মার বিখ্যাত রুবি। রুবির বিভিন্ন কোয়ালিটি হয়, সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন রুবি পাথর আমাদের কাছে আছে। Square shape, oval shape, round shape, তিন শেপেরই আছে। এরপরে যে স্টোনটা আছে সেটা সেটা হচ্ছে ব্রাজিলিয়ান পান্না। জাস্ট আমরা এটা তৈরি করছি, আমাদের আরও তৈরি করার জন্য অর্ডার দেওয়া আছে। এইটা হচ্ছে আরব সাগরের মুক্তা, যেটা পুরোটাই ব্ল্যাক কালারের হয়। পাশাপাশি অরিজিনাল পলা বা প্রবাল রত্ন পাথর। এই রত্ন পাথর এতটাই চমৎকার যে আল্লাহ পাক পবিত্র সূরা আর রহমানে একুশ এবং বাইশ নম্বর আয়াতে আল্লাহ বলতেছে, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? তোমরা কি দেখোনি আমি সাগরে মুক্তা এবং প্রবাল সৃষ্টি করেছি? মুক্তার কথা উল্লেখ করা আছে এবং সরাসরি প্রবালের কথা উল্লেখ করা আছে। আপনারা চাইলেই সূরা আর রহমানের বাংলা তর্জমা শুনলে স্টোনের কথা সরাসরি কোরআনে উল্লেখ করা আছে, সেটা আপনারা সরাসরি জানতে পারবেন এবং সরাসরি বুঝতে পারবেন। বন্ধুরা, এই স্টোনের ব্যাপারে অনেকের ধারণা যে স্টোন ধারণ করলে ভাগ্য পরিবর্তন হয়ে যায়। আমি কখনো কাউকে এই মুখ দিয়ে কখনোই বলি নাই যে পাথর পড়লে আপনার ভাগ্য পরিবর্তন হবে। হ্যাঁ, পাথর পড়লে যে কাজটা হবে সেটা হচ্ছে আপনার মনের দিক পরিবর্তন হয়ে যাবে, আপনার এনার্জি লেভেল হাই হয়ে যাবে, আপনার কাজ করার স্পিরিট চলে আসবে আপনার ভিতরে, আপনার সব কিছু ইমিউনিটি সিস্টেম, আপনার বডির সব কিছু ইমিউনিটি সিস্টেম আলাদাভাবে স্পন্সর করবে আপনার সাথে, আপনার প্রতিটা কাজের লক্ষ্যকে পৌঁছে দেওয়ার জন্য আপনার এই স্টোন কাজ করবে। স্টোন যখন আপনার শারীরিক বিভিন্ন প্রবলেম দূর করবে তখন আপনি সফলতার রাস্তায় অটোমেটিক চলে যাবেন। কারণ সফলতার জন্য যে জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে আপনার ভিতরের এনার্জি, এনার্জি লেভেল এবং আপনার সঠিক দৃষ্টিভঙ্গি, সঠিক লক্ষ্য কিভাবে আপনি এগিয়ে যাবেন আপনার লক্ষ্য পানে। বন্ধুরা, আমরা কারো হাত দেখি না, কাউকে তাবিজ দিই না। সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে আমাদের গুলশান অফিসে চলে আসুন এবং আমাদের এই তিনটা নাম্বারে আপনারা কল দিবেন এবং এই তিনটা নাম্বার ছাড়া আমাদের কোনো নাম্বার নাই। প্রতারকরা বিভিন্নভাবে প্রতারণা করছে, প্রতারকদের থেকে সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।